রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছুই আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুক মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা কেউ আপনাকে একটা গালি দিছে তারা আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন একটা গালির আপনার একটা মায়ের বিপক্ষে সাইটটা মাইরা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তারা ধরে দশজনে জনে মিলে গাছতলায় নিয়ে পিটায়েছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিদ আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না রবের ফরমান কখনো মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছু আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুকু মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার হচ্ছে ধৈর্য আর রব বলে যে যে আমার হুকুমের আশার অপেক্ষায় বসে থাকে আমিও তারাও তাকে গার্ড দিতে থাকে সুবাহান আল্লাহ গালি দেনেওয়ালা দিল শূন্যওয়ালা কান দিয়ে শুনলো মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করলো শয়তান বলে যে গালি তিনটা দিছে তুই ছয়টা দে তখন মা বলে যে খবরদার লপকুশাই করিস না মুখটা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় একদিন যায় এক সপ্তাহ যায় এক মাস যায় বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন ধৈর্যশীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে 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 বলে বিশ্ববাসী শুনে রাখো জেনে রাখো অমুক পান্দার সাথে আজকে থেকে আমি আল্লাহ নিজেই আছি কষ্ট কখন লাগে জানেন আপনারা বলেন না বাহিরের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় আপন মানুষ কষ্ট দিলে বেশি লাগে তো এটাও মানুষ সেটাও মানুষ ওরটা কম লাগলো ওরটা বেশি লাগলো কেন তারটাই বেশি লেগেছে যার প্রতি আপনি মনের মধ্যে ভালোবাসা রেখেছেন আশা রেখেছেন এবার আপনি যদি বলেন সবাইকে বের করে দিলাম মতো আর কেউ বলেন না আপনি সবাইকে বের করে দিলেন এখান থেকে আর এখান থেকে আপনাকে দোকা দেওয়ার মতো কেউ কষ্ট দেওয়ার মতো কেউ কারণ এখানে পুরোটাই খালি পুরোটাই এবার আপনি বললেন ইল্লাল্লাহ আমার মনে আমার আল্লাহ আমার ব্রেনে আমার আল্লাহ আমার চিন্তায় আমার আল্লাহ আমার ভালোবাসায় আমার আল্লাহ আমার মোহাব্বতে আমার আল্লাহ আমার শয়নে আমার আল্লাহ আমার কল্পনায় আমার আল্লাহ আমার উঠায় আমার আল্লাহ আমার বসায় আমার আল্লাহ আমার ঘুমাতে যাওয়ার মধ্য আমার আল্লাহ আমার ঘুম থেকে উঠার মধ্য আমার আল্লাহ আল্লাহ স্যার আর কেউ আমি একা আমি একা থাকব না আমি একা তাহ্লা কি করব তো আমার হাবিব কেনে মোহাম্মদুর এবার আপনার দিলে দেনে মনে আল্লাহ এবং রসুল এবার আপনি যদি আল হব্বুফিল্লা ওয়াল বুকজুফিল্লা হাদিসটাকে এই জায়গায় এনে মিলাতে থাকেন কোনায় কোনায় জাগায় জাগায় ইঞ্চি ইঞ্চি মিলে প্রমাণ হয়ে যাবে তখন বুঝতে পারবেন আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়াবি হাজার কষ্টের মধ্যে থেকেও কিভাবে মন না ভেঙে রবের দরবারে শুকরিয়া করার সাহস পেয়েছেন আপনি বুঝতে পারবেন ইমাম হোসাইনের উপর যেই ট্রাজেডি কষ্ট তুফান গিয়েছে তার দশ ভাগের এক ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ আপনার আমার জীবনে এখনো যায় নাই আপনি আমি অল্পতে ভেঙে পড়ি আপনি আমি অল্পতে নেশা ধরে ফেলি আপনি আমি অল্পতে কষ্ট সহ্য করতে না পেরে সুইসাইড করে ফেলি আপনি আমি অল্পতে কষ্ট সহ্য করতে না পেরে একজনকে কথা শোনানোর কারণে তাকে দুইটা গুসা মেরে দিই ইমাম হোসাইনের উপর যে ট্রাসিটি গিয়েছে যে টর্চার গিয়েছে যে কষ্ট গিয়েছে বিশ্বের ইতিহাসে এখনও পর্যন্ত প্রতিবার কালবেলার সেই ঘটনা আসলে আশেকদের চোখ বয়ে পানি পড়তে থাকে পানি পড়তে থাকে ঘটনা তার জন্য নতুন কিছু নয় যতবারই শুনে ততবারই হৃদয় ভেঙে যায় যতবারই শুনে ততবারই অন্তর ভেঙে যায় কীভাবে পাষণ্ড রইয়ে জিত এভাবে অত্যাচার করতে পারে একজন সাধারণ মানুষ তো মানুষকে এত অত্যাচার করতে পারে না আর এখানে তো নবী বংশের আওলাদ রসুলের আওলাদ মাফাতেমান ফাতেমার নয়ন মণি আলী শের খুদার কলিজার টুকরা সৈয়দুস শবাব এহলিল জন্না জন্নাতের যুবকের সদ্দার ওনার উপর এমন ট্রাজিটি করেছে এবার আপনি যখন সেই কারবালা চিত্রকে সামনে রাখবেন দেখবেন পানি কিন্তু নাই কিন্তু ইমাম হুসাইনের মুখের মধ্যে কোনো প্যারাসানি নাই কোনো আপত্তি নাই সুবাহান আল্লাহ শরীর খাবার কিন্তু তেমন নাই তাবুতে কিন্তু ওনার চেহারার মধ্যে কোনো অভাবের চিহ্ন দেখা যাচ্ছে না কষ্টের উপর কষ্ট কিন্তু নামাজ পড়তে বলে নাই সিজদা দিতে ভুলে নাই সিজদা দিতে ভুলে নাই কতটুক শান্তিতে থাকলে তীরের পর তীর আসে উনি নামাজে দাঁড়ায় আর একটু জোরে বলি না সুবাহান আল্লাহ মন কতটুকু শান্তিতে থাকলে এত আক্রমণের বিতরও নামাজটা কি আমাদের মতো ফাইভ জি গতির নামাজ ছিল আর সালতু মে রাজুল মু মিনিনওয়ালা নামাজে দাঁড়িয়েছেন পানি নাই নামাজ ঠিক আছে খাবার নাই নামাজে মনোযোগ ঠিক আছে তীরের পর তীর হামলা হচ্ছে কিন্তু নামাজের মনোযোগ নষ্ট হয় নাই ওই ইমাম হুসাইন এত টেনশনের মধ্যে থাকলে আপনি আমরা তো সুইসাইড করে ফেলতাম স্ট্রুক করে কাত হয়ে যেতাম আপনি এত ইস্তেকামতের সাথে কিভাবে ধৈর্য ধরে থাকলেন ইমাম হুসাইনের দরবার থেকে উত্তর আসবে যেখান থেকে মন নিরাশ হয় যেখান থেকে টেনশনের উৎপত্তি হয় যেখান থেকে দুশ্চিন্তার উৎপত্তি হয় আমার মনটাও আমার রবের নামে করে দিয়েছি আমার ব্রেনটাকে আমার রবের নামে করে দিয়েছি আমার চিন্তা আমার সকাল আমার দুপুর সন্ধ্যা রাত আমি হুসাইন আমার রবের নামে করে দিয়েছি আমার খাওয়া দাওয়া আমার ঘুম আমার জেগে ওঠা আমার রবের নামে করে দিয়েছি যেহেতু আমি হুসাইনের সবকিছুই রবের নামে করে দিয়েছি এখন আমি হুসাইন শুধু তাকাই আছি আমার রব কিসে খুশি হবে আমার রব কিসে খুশি হবে যখন আমি হুসাইন দেখলাম আমার গর্দান ছিঁড়ন্ত অবস্থায় কাটার মধ্যে আমার রব খুশি হবে আমি হুসাইন সে গর্দান কাটাকে কষ্টই অনুভব করি নাই আমার রবের খুশির জন্য বলেন সুবহান ওয়ালা নাব্লু আন নাকুম বিশাইইন মিনাল খাউফে ওয়াল জুয়ি ওয়ানকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াতসামারাত ওয়াবাশশিরিস সোবিরিন বিপদের কথা কষ্টের কথা বলার পর রব বলছেন শুভ সংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধরে